বিদ্যালয়ের পুনর্মিলন ও বসন্ত উৎসবে মন্ত্রী স্বপন দেবনাথ। পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী 2 নম্বর ব্লকের কালিকাতলা 2 পঞ্চায়েতের অন্তর্গত পারুলিয়া শিশু ভারতী একাডেমি বিদ্যালয়ের 20 বছর পূর্তি উপলক্ষে পুনর্মিলন ও বসন্ত উৎসব অনুষ্ঠান অনুষ্ঠিত হল আজ শুক্রবার। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, বিধায়ক তপন চট্টোপাধ্যায়, পঞ্চায়েত সমিতির সহসভাপতি কালীশঙ্কর ব্যানার্জি, বিদ্যানগর গয়ারাম দাস বিদ্যামন্দির উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ডক্টর বিভাস বিশ্বাস, বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষিকা মনীষা বিশ্বাস, প্রধান শিক্ষিকা সুমিত্রা চক্রবর্তী সহ আরও অনেকে। এদিন স্কুলের প্রধান শিক্ষিকা তিনি এই বিদ্যালয়ে 20 বছর পূর্তি উপলক্ষে প্রাক্তন ছাত্রছাত্রীদের ডেকে পুনর্মিলন ও বসন্ত উৎসব একসাথে পালন করা হচ্ছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে। Bureau report, Amader TV.
কি উপলক্ষে অনুষ্ঠান হচ্ছে আপনাদের?
আসলে এখানে এখন যে অনুষ্ঠানটা হচ্ছে সেটা আমাদের স্কুলের 20 বছর পূর্তি উপলক্ষে পুনর্মিলন অনুষ্ঠান এবং সেই সঙ্গে বসন্ত উৎসব, এই দুটো মিলিয়ে আমরা এই সময় আর কি অনুষ্ঠানটা করছি। তো সারা বছরই আমাদের প্রত্যেক সময় প্রতি বছরই কিছু না কিছু অনুষ্ঠান তো হয়ই, শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা বা 25শে বৈশাখ অন্যান্য অনুষ্ঠানগুলো হয়। সেখানে এটা হচ্ছে 20 বছর পূর্তি হয়ে গেছে, সেই জন্য একটু আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীদের নিয়ে এটা পুনর্মিলন অনুষ্ঠানটা করা হচ্ছে। তো এখানে মূলত আমাদের ছাত্রছাত্রীরাই অংশগ্রহণ করছেন। তো আমাদের এই ছাত্রছাত্রীরা আছে, সেই সঙ্গে আমাদের শিক্ষিকারাও আছেন। এখানে উপস্থিত আছেন আজকে আমাদের এখানে মাননীয় মন্ত্রী মহাশয় আছেন, স্বপন দেবনাথ মহাশয় আছেন, সেই সঙ্গে আমাদের অঞ্চল প্রধান থেকে শুরু করে আমাদের জেলা পরিষদের মানে সভাপতি সমিতি ওনারা রয়েছেন এবং আরো বিশিষ্ট সবজনেরা রয়েছেন। আর রয়েছেন আমাদের বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক, একদম 2004 সাল থেকে এই স্কুল প্রতিষ্ঠা হয়েছে 2004 সালে, সেই তখন থেকে আমাদের মাননীয়া শ্রীমতী মনীষা বিশ্বাস মহাশয়া উনি প্রধান শিক্ষিকা হিসাবে এখানে ছিলেন। তো 2016 সাল পর্যন্ত উনি ছিলেন প্রধান শিক্ষিকা হিসাবে, আর তারপরে 16 সাল থেকে এখন 2024 সাল চলছে, আমি আছি, আমি সুমিতা চক্রবর্তী, আমি আছি দায়িত্বে। তো 2004 সাল থেকে এই বিদ্যালয় একদম মানে শুরু থেকে যে ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে আজ একটা মানে বড় জায়গায় এসে পৌঁছেছে, ভালো লাগে। একদম প্রথম থেকেই আমরাও আছি এখানে, কিন্তু মনীষা বিশ্বাস মহাশয় প্রধান শিক্ষিকা ছিলেন, তখন আমরাও সঙ্গে ছিলাম এখানে, আমরাও অ্যাসিস্ট্যান্ট শিক্ষিকা হিসেবে ছিলাম। তো খুব ভালো লাগে এখানে বাচ্চাদের সঙ্গে, যে বাচ্চাদের আমরা একদম আধো আধো কথা বলতে শেখে যে বাচ্চারা, তাদেরকে নিয়ে আমরা মানুষ করি। সেই বাচ্চারা যখন বড় হয়ে যায়, সেই বাচ্চাদের সঙ্গে মানে যখন চলে যায় ক্লাস 5-এ পাশ করে, তখন খারাপ লাগে, সেই সঙ্গে একটা ভালো লাগাও কাজ করে, শুধু খারাপ নয় ভালোও লাগে।
বিদ্যালয়ের ছাত্রীদের খুব সুন্দর একটা নৃত্যশৈলী আমরা দেখলাম। ইতিমধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হয়েছে আমাদের বিদ্যালয়ের একজন হিতাকাঙ্ক্ষী বাবুল দেবনাথ মহাশয়।
তো আমরা চেষ্টা করি আমাদের 100% দেওয়ার। সেই সঙ্গে একটা কথা না বললেই নয় যে বিদ্যানগর জিডি বিদ্যা মন্দিরের বর্তমান প্রধান শিক্ষক ডক্টর বিভাস বিশ্বাস মহাশয় এবং সহকারী প্রধান শিক্ষক শ্রী অসীম দেবনাথ মহাশয়, ওনারা আছেন ওনারা মানে ওনাদের মস্তিষ্ক প্রসূত এই স্কুলটা, তো ওনারা চেষ্টা করলে হয়তো অন্য কিছু করতে পারতেন, কিন্তু ওনারা সমাজসেবামূলক একটা কাজের
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের পূর্বস্থলী উত্তর বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক শ্রী তপন চ্যাটার্জি মহাশয়, তাকে আমরা স্বাগত জানাচ্ছি।
তপন চ্যাটার্জী মহাশয় সাংস্কৃতিক দপ্তর আমাদের আমন্ত্রণে তিনি সাড়া দিয়েছেন, এজন্য আমরা তাকে বিদ্যালয়ের পক্ষ থেকে শ্রদ্ধা এবং
জন্যই যে এই কাজটা করতে এই স্কুলটা ওনারা মানে প্রতিষ্ঠা করেছেন। তো এখানে অনেক শিক্ষিত মানুষের যেমন একটা উপকার হয়েছে, তো সেই সঙ্গে এলাকার লোকেরও ভীষণ উপকার হয়েছে। একটা সুন্দর পরিবেশ, বাচ্চাদের একটা শিক্ষাদানে সুন্দর পরিবেশ পেয়েছে।
ধন্যবাদ জানাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ মানে আমাদের কর্তৃপক্ষ মহাশয়গণদের।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন পূর্বস্থলী উত্তর বিধানসভা কেন্দ্রের সদ্য বিধায়ক মাননীয় তপন চ্যাটার্জী মহাশয়।
ভীষণভাবে আমরা সবাই উপকৃত, এলাকাবাসী থেকে বাইরের অনেক লোকেরাই এখানে দূর দূরান্ত থেকে ছেলে মেয়েদের পড়তে পাঠান এখানে।
সোমা ম্যাডাম।
তো যাই হোক, আমরা গর্বিত এই স্কুলে আছি, আমাদের খুব ভালো লাগে।